পরীক্ষা দেওয়ার জন্য আমি ঢাকায় অবস্থান করি। ওখানে হঠাৎ করে সন্ধ্যার সময় প্রচণ্ড মাথা ব্যথা তৈরি হয়। প্রচণ্ড মাথা, প্রথম প্রচণ্ড মাথা ব্যথা তৈরি হয়। তৈরি হওয়ার কারণে আমি নাপা খেলাম, কমলো না। আবার 6 ঘন্টা পর আবার দুইটা নাপা একসাথে খেলাম, তাও কমলো না। তো পরের দিন আমি এখানে চলে আসলাম এমার্জেন্সিতে এসে ওরা 100 পাওয়ারের ওরা একটা প্যারাসিটামল গ্রুপ দিল, লিকুইড দিল। দেওয়ার পরে তারপরেও কমলো না। তারপরে আমরা চলে গেলাম আবার ওই আমি যেখানে থাকি ওখানে চলে গেলাম। ওইখানে আমার 2 ঘন্টা, 2 ঘন্টা না, 4-5, 3-4 ঘন্টার পরেই আমি আবার চলে আসলাম ভর্তি হওয়ার জন্য। একবারে চলে আসলাম। চলে এসে আমি ভর্তি হয়ে গেলাম। প্রসেসিং শেষে ভর্তি হইলাম ডেঙ্গু ইউনিটে ভর্তি হইলাম। ডেঙ্গু ভর্তি হওয়ার পরে তারা সাসপেক্ট করতেছে ডেঙ্গু, ডেঙ্গু ইউনিটে নিয়ে গেল। ডেঙ্গু ইউনিটে নেওয়ার পরে তারা আমাকে ইঞ্জেকশন পুশ করলো। করার পরে ওই একই মাথা ব্যথার জন্য ওই একই জিনিস দিল, 100 ml এর প্যারাসিটামল দিল, লিকুইড অ্যাম্পলে, ছোটো অ্যাম্পলে এটা দিল। কিন্তু এটা দেওয়ার পরেও হয়ে গেল 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ইভেন পার হয়ে গেল। তারপরেও কমতেছে না। আমি সিস্টারকে ডেকে বললাম যে কমতেছে না। তখন না কমবে কমবে কথা বলে চলে গেল। তারপরে আবার 6 ঘন্টা শেষ, 7 ঘন্টা শেষ, আমি কিন্তু বমি করতেছি প্লাস মাথা ব্যথা। 8 ঘন্টা পরে তাকে আবার একটা আমাকে অ্যাম্পল দিল। ওইটা দেওয়ার পরে ওই 100 ml এর সেম প্যারাসিটামল গ্রুপ দেওয়ার পরে অলরেডি তো 8 ঘন্টা শেষ। ওটা দেওয়ার পরে আরও 8 ঘন্টা গেল। এই মোটামুটি 15-16 ঘন্টার মধ্যে তারপরেও কোনো মাথা ব্যথা কমলো না। তাদেরকে আমি ডেকে আবার বললাম, এখানে ডিউটি ডাক্তার আসলো, বললাম যে আমাদের কমতেছে না। ঠিক আছে ডাক্তার আসবে। কিন্তু ডাক্তার আসতে আসতে ডাক্তার আর আসেনি। অথচ আমি এখানে ভর্তি হওয়ার আগে নিচে যারা ডাক্তার বসে টিন শেডে যারা যারা আউটডোরে দেখে, ওখানে ওনাকে দেখিয়ে ওনার রেফারেন্স নিয়ে আমি এখানে ভর্তি হয়েছি। সরাসরি ওনারা ভর্তি নিচ্ছিল না। ওনার রেফারেন্স নিয়ে আমরা এখানে আসি, ওনাকে দেখা, তারপর রেফারেন্স করছে, তারপরে ওনারা ভর্তি নিচ্ছে। রেফারেন্স হওয়ার আগে তারা ভর্তি নিতেছিল না। ভর্তি হইলাম, ওই দিন আর ডাক্তার আসলো না। এবং মাথা ব্যথা যে হচ্ছে আমার, সেটার ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নাই। এটা একটা ফার্দার কোনো ইনভেস্টিগেশন নাই। সারাতে এখানেই সারাতে ওইভাবেই গেল। পরের দিন সেম মাথা ব্যথা বমি, মাথা ব্যথা বমি, সেম মাথা ব্যথা বমি, মাথা ব্যথা বমি, সেম এটা হইলো। হওয়ার পরে এক পর্যায়ে এভাবে গেল, 4 দিন গেল, এভাবে 4 দিন গেল। আমি খালি মাথা ব্যথা, খালি মাথা, খালি মাথা খালি আমি বাড়ি দিছি খালি। আমার পিছনে 24 ঘন্টা লোক লাগাইছিল এখানে মাথা টেপার জন্য, অল্টারনেট করে শিফটিং ডিউটি করছে মাথা টেপার জন্য।
এবং মাথায় এখন তো মোটামুটি মাথা ব্যথা কম আছে, এখন মাথা আমার ফোলা, আমি হাত দিতে পারতেছি না, মাথার মধ্যে ফুলে ফুলে গেছে। আর এই চোখ ব্যথা, আর চোখের আইবল দুইটাই ব্যথা ছিল।
এই যে হঠাৎ করে মাথা ব্যথা হওয়ার পরে এখন এই জিনিসটা জানা গেল, এটা কি এর আগে কখনো টের পাও নাই?
না, এটা এর আগে কখনোই আমি বুঝতে পারিনি।
কোনো মাথা ব্যথা হয় না এর আগে?
আগে কখনো মাথা ব্যথা এরকম মাথা ব্যথা হয়নি যে এরকম বিজলির মতো, যে এরকম একটা যে মাঝে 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 পালসেশন হচ্ছে ভিতরে, এটা কখনো এরকম হয়নি।
আচ্ছা, এরপরে হলো এমআরআই করাইছে।
তারপরে আমার রাতবেলা একদিন খেয়াল করলাম যে আমার চোখটা অলরেডি নেমে গেছে, এই চোখটা নেমে গেছে, এই চোখটা ওপেন হচ্ছে না। আমি তো হাত দিয়ে কি আঠা টাঠা লেগে আছে নাকি, পর না, সব দিন নর্মাল, এই চোখ খুলতেছে, এই চোখ 50% খুলতেছে, আর আইবল ঘুরতেছে না। এখন তো আমার আইবল ঘোরে না, এই যে আমি তাকাচ্ছি আইবল ঘোরে না, এই যে একটা এইটা ঘুরতেছে, এটা ঘুরতেছে, এটা ঘুরতেছে না, এদিকে আবার ঘোরে, এদিকে ঘোরে না কিন্তু,
মাঝখানে এসে ফিক্সড হয়ে যেত।
হ্যাঁ এদিকে অল্প ঘোরে, আবার এদিকে আবার অল্প ঘোরে, এই যে আবার এদিকে অল্প ঘোরে, এদিকে ঘুরতেছে না। যখন এটা আমি ওদেরকে বললাম তখন ইমিডিয়েটলি তারা ডাক্তার ফোন দিল, ডাক্তারকে বলার পর তারপরেও তারা সাথে সাথে আসে না। অনেকক্ষণ পরে ওনারা ওনার ডিউটি আউটডোর শেষ করবে, তারপরে ওনারা রাত 10টা 11টার দিকে ওনারা আসছে, এসে বললো যে এমআরআই করাই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আমাদের বাংলাদেশ মেরিন একাডেমির 43rd ব্যাচের এক জুনিয়রকে দেখতে গিয়েছিলাম মেরিন কমিউনিটির পক্ষ থেকে। আমরা তার সাথে গিয়ে কথা বললাম। আমরা সম্মিলিতভাবে কিছু একটা করতে চাই, কিন্তু সেখানে গিয়ে তার চিকিৎসার যে অবস্থা দেখলাম, আসলে এটা কি আমাদের প্রাপ্য ছিল? আমরা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য যেভাবে এগিয়ে আসি, যেভাবে কন্ট্রিবিউশন রাখি, এটা কি আমাদের প্রাপ্য? এটা কখনোই আমাদের প্রাপ্য হতে পারে না। এর জন্য অবশ্যই আমাদের সম্মিলিতভাবে কিছু করা উচিত। আমরা অনেক লম্বা সময় কথা বললাম, বিশেষ করে ওখানে সৌরভের মায়ের যে চাপা কান্না, আমাদের শ্রদ্ধা ভাবির যে একটা ভয়, সেটা আসলে খুব অল্পতেই বুঝতে পারলাম। যে কোনো অসুস্থতা, যে কোনো কিছু অনেক সময়ই জানান দিয়ে আসে, কিন্তু আমাদের মেরিনারদের জীবনে অনেক সময় অনেক কিছু ঘটে যায় যেটা হঠাৎ করে। কিছুদিন আগে আমরা জানি আদিলের যে একটা অ্যাক্সিডেন্ট, সেখানেও আমরা গিয়েছিলাম। সেখানে আদিলের ওই অ্যাক্সিডেন্টের সম্পূর্ণ ভিডিও আছে আমাদের কাছে, কিন্তু আমরা প্রকাশ করিনি, কারণ এটা আসলে এতটাই হৃদয় বিদারক একটা ঘটনা ছিল, আমরা আসলে এটা পাবলিকে আনতে চাইনি। আজকে যেই ঘটনাটা ঘটলো বা আজকে সৌরভের এখানে গিয়ে যেটা দেখলাম, এখানেও মানে অল অন এ সাডেন দেখা গেছে সব কিছু সুন্দরভাবে চলতেছে, ফ্রেন্ডরা একসাথে পরীক্ষা দিচ্ছে, ক্লাস 1 পরীক্ষা দিচ্ছে, কি একটা স্বপ্ন যে পরীক্ষা শেষ করবে, প্রমোশন হবে, চিফ ইঞ্জিনিয়ার হবে, শিপে যাবে, মায়ের চোখে স্ত্রীর চোখে একটা স্বপ্ন, হঠাৎ করে সেই স্বপ্নে অনেক বড় একটা আঘাত। এখন এই আঘাত আমাদের সামনে আরও অনেক আসবে, কারণ এটাকে আমাদের বরণ করে নিতেই হবে, কারণ মানুষের জীবনটাই এরকম। তার জন্য আমরা কতটুকু প্রস্তুত? আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য আসলে কি করণীয়? আমরা কি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যে আবার আমার উপর যখন আসবে আমি তখন ভুক্তভোগী হয়ে এরপরে এটা ফিল করে তারপরে অ্যাকশন নিব? আসলে আরেকজনকে দেখেই আমাদের নিজেকে ওইখানে বসিয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আসলে আমাদের কি করা উচিত। আমরা অলরেডি অনেক পেছনে পড়ে আছি। এই প্রতিটা ঘটনা আমাদেরকে আসলে ওই একটা প্ল্যাটফর্মের দিকে যেতে বলে, যেই প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে একটা কমিউনিটি একটা স্বপ্ন দেখবে, যেই প্ল্যাটফর্ম থেকে মেরিনারদের যে কোনো বিপদে কেউ না কেউ ছুটে যাবে, সেখানে আলাদা এটার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমাদের এই প্রতিটা ঘটনা প্রতিটা মুহূর্তে আমাদেরকে এটা মনে করিয়ে দিচ্ছে যে we should do something and this is the time. আমাদের আর দেরি করার কোনো সুযোগ নেই। আমরা আরও কিছুক্ষণ আলাপ করলাম সৌরভের সাথে। ওর দুই ব্যাচমেট ছিল ওখানে, তাদের সাথে আলাপ করলাম, ওরাও খোঁজ খবর নিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের আলাপের আরও কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম।
যেহেতু তুমি আমাদের একজন কমিউনিটির একজন মানুষ, আবার পাশাপাশি একজন মানুষ, তো যেহেতু কমিউনিটির প্রতি অবশ্যই আমাদের একটা দায়বদ্ধতা আছে, তা আমরা কিন্তু সেই দায়বদ্ধতা থেকেই আগে আসছি। এতে মানে তুমি কোনোভাবেই এটাকে অন্যভাবে নেবা না যে না আমার কারো কাছ থেকে চাইতে হলো, এটা ছোটোভাবে দেখার কিছু নাই। আমরা যদি এটা করতে পারি আমরা মনে করব যে আমরা সার্থক, বা আমরা অনার ফিল করব।